আজকে আমাদের বাড়িতে এনেছে মূলা সহ করে শাক। আজকে আমি মূলার থেকে সুন্দর করে শাকগুলো ছাড়িয়ে নিয়ে মুলা শাক ভাজা করব। পরিষ্কার করে বেছে নিলাম, এখন আমি ধুয়ে নিব। কয়েকবার ভালো করে ধুয়ে নিব। ভালো করে শাকটাকে ধুয়ে নিলাম, এখন আমি কেটে নিব। লবণ দিয়ে মাইকে শাকটা তিতে জলটা ফেলাই দেবো। সবার প্রথমে উনানটা ধরিয়ে নিলাম। উনানটা ধরে গেছে, কড়াইতে বসাই দেবো। কড়াইয়ের মধ্যে কিছু তেল ছিল, তেল সহকারেই বসাই দিলাম। শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। দিয়ে দেবো কালো জিরা, রসুন দেবো না, আজকে নিরামিষ, সেদিন রসুন দেবো না। দিয়ে দেবো শাক, দিয়ে দেবো অল্প লবণ, কাটা কাঁচা লঙ্কা। মুলা শাক ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।